নমস্কার বন্ধুরা, welcome to D L blog. তো আমরা আমাদের পাঁচথুপি যে বিয়েবাড়ির ভিডিও আগে দিয়েছিলাম, আজকে আমরা রিসেপশন পার্ট তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এখন বাজে সন্ধ্যে সাতটা, দেখতে পাচ্ছ আমরা প্রত্যেকে রিসেপশন যেখানে হবে তার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এ দেখো আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়ি। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, ভেতরটা আরো ডিটেলসে দেখলে তোমরা বুঝতে পারবে খুবই সুন্দর হয়েছে। ভেতরে স্যাক্সোফোনের প্রোগ্রামও হচ্ছে, খুব সুন্দর বাজাচ্ছিল স্যাক্সোফোন। এই দেখো বন্ধুরা, দাদা খুব ভালো বাজিয়েছে কিন্তু স্যাক্সোফোন। এরপর আমরা প্রত্যেকে চলে এলাম ফুচকা খেতে। তোমরা জানো যে বিয়ে বাড়িতে ফুচকা খাওয়াটা কিন্তু মাস্ট, বিশেষ করে মেয়েরা তো ফুচকা খাবেই। এই যে আমার ওয়াইফ, আমার শালি, ওরা কিন্তু যথারীতি ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। আমার মেয়েও রয়েছে, আমার শাশুড়ি মাও আছে, আমিও খেয়েছি কয়েকটা। আমরা খুবই এনজয় করছি বিয়ে বাড়ি, খুবই ভালো লাগছে। ওই যে পেছনে দেখছো না যে ঘুরন্ত যে সেলফি তোলা হয়, তো আমরা প্রত্যেকে সেলফি ট্রাই করলাম। আমরা আগে এই ধরনের সেলফি তুলিনি, তো এটা কিন্তু খুব সুন্দর লাগলো, আমরা প্রত্যেকেই করেছি। এই যে আমার মেয়ে প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, কিন্তু পরে খুব আনন্দ পেয়েছে ও। এরপর আমার ওয়াইফের পালা, খুব সুন্দর লাগছিল আমার ওয়াইফকে, তোমরা দেখে বুঝতেই পারছো। এরপরে আমাদের ছোট্ট পাঙ্কি বুড়ি, সেও কিন্তু উঠে পড়েছে। এবার আমার শালির পালা, ওকেও কিন্তু খুবই সুন্দর লাগছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এরপর আমরা চলে গেলাম বর বউয়ের দিকে। রিসেপশন যেখানে মেনলি হচ্ছে, সবাই ফটোশুট করছে। এই যে আমাদের নতুন বর এবং বউ, একে একে দেখো বন্ধুরা সবাই আসছে, সবাই ছবি তুলছে। এটা বিয়ে বাড়িতে গেলে তোমরা হামেশাই দেখতে পাও। এরপর এখানে কিন্তু চলছে দেদার নাচ, গান বাজিয়ে সবাই দেখছো কত সুন্দর আনন্দ করছে। বিয়ে বাড়িতে গেলে এই জিনিসটা আমার খুব ভালো লাগে, ছোট থেকে বড় সবাই কিন্তু এরকম নাচে আনন্দ করে, এগুলো দেখেও ভালো লাগে। দেখছো যে এখানে অনেকেই কিন্তু এই সেলফিটা তুলেছে।
এখানেও দেখছো একদম কেউ আর বাদ নেই, আমার মেয়ে থেকে শুরু করে আমার বউ, আমার শালি, আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি মা, প্রত্যেকেই কিন্তু দেদার আনন্দ করছে, প্রাণ খুলে নাচ করছে। বন্ধুরা, বিয়ে বাড়িতে অনেকক্ষণ আনন্দ করার পর, নাচ গান করার পর অবশেষে অনেক রাত হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি খাওয়ার জায়গায়। এখানে খেয়ে আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো আজ এ পর্যন্তই। চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।